আসসালামু আলাইকুম ফ্রেন্ডস। সো ভিউয়ার্স, ছোটো বড় মোট 5 পিস রেসিং পিজনের বাচ্চা নিয়ে চলে আসছি ছাদে লোকেশন চেনানোর জন্য। কারণ এই কবুতরের বয়স হয়ে যাচ্ছে 4 মাস, 4.5 মাস, 5 মাসও হয়ে যাচ্ছে। সো বেশি বয়স যদি হয়ে যায় সেই ক্ষেত্রে লোকেশন চেনানোর বিষয়ে একটু ঝামেলার মধ্যে পড়তে হয়। এই বাচ্চাদেরকে আমরা এই শীতের মধ্যে ইনশাল্লাহ ফ্লাই করাবো 2025-26-এ ইনশাল্লাহ। টসা সাড়ি করবো, বাদ বাকি আল্লাহ ভরসা। আপনারা জানেন যে আমি অলরেডি আমার লফটের কিছু কবুতর আমি ফ্লাই করাচ্ছি, যে কবুতর থেকে আমি বাচ্চা নিচ্ছি সেই কবুতর কিন্তু আমি ফ্লাই করাচ্ছি। এই কবুতরকে এর আগে লোকেশন চেনানো ছিল বিধায় কিন্তু আমি এখন উড়াইতে পারছি। সো এই কবুতরের লোকেশন চেনাবো এবং আমার লফটে থাকবে, এদের থেকে বাচ্চা নিব, পরবর্তীতে এই বাচ্চা উড়াইতে পারবো, এই কবুতরগুলো উড়াইতে পারবো, এদের বাচ্চা উড়াইতে পারবো। সেই কারণে আমি যখন কোনো কবুতর রাখি সেই কবুতরের লোকেশন চিনাই, তারপর কিছুদিন উড়াই, এরপরে আমি ব্রিডিংয়ে দিয়ে দিই ওদেরকে বাচ্চা ডিম বাচ্চা করার জন্য। সো এই 5 পিস রেসিং পিজনের বাচ্চা আমি আমার জন্য রাখছি। দেখতে পারতেছেন একটা রেড চেকার আছে, দুইটা আপনার মাক্সি আছে, একটা গ্রিজেল আছে, আর একটা আপনার সবজি বাচ্চা আছে। মোট 5 পিস রেসিং পিজনের বেবি। সো এর মধ্যে থেকে আপনার দুইটা মাদি, একটা আপনার রেড চেকার, ওইটা হচ্ছে নর, আর এখানে যে গ্রিজেল এটা কি হবে এটা আমি জানি না, এখনো বুঝতে পারছি না, বাদ বাকি আল্লাহ ভরসা। আর এখানে ছোটো যে বাচ্চাটা রয়েছে এই বাচ্চাটাও সিঙ্গেল বাচ্চা, যেহেতু নর হওয়ার সম্ভাবনা বেশি। এই বাচ্চাটার একটু গোটা হয়েছে, সবজি যেটা এটা একটু গোটা হয়েছে। সো আশা করছি ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে, সুস্থ হয়ে যাবে। ট্রিটমেন্ট অলরেডি চলছে, বেশ কিছু বাচ্চার এবার গোটা হয়েছে, সেগুলো ট্রিটমেন্ট চলছে। দেখতে পারতেছেন কি পরিমাণে টাকাটাকি করছে রেড চেকার নর। আর আলোর একটু সংকট, যেহেতু আকাশে মেঘ রয়েছে, দেখতে পারতেছেন আকাশে মেঘ রয়েছে, যার কারণে ওইভাবে আসলে কালার আপনারা বুঝতে পারছেন না। এই যে দেখেন চমৎকার ডাকে নরটা, যেহেতু আলাদা করে রাখছি, পেয়ার করিনি, লোকেশন চেনাবো, আলাদাভাবে লোকেশন চেনাইতে হবে। আমি তো ওদের ব্রিড করতে দিব না। যদি এই দেখেন বাচ্চা ঠোকাচ্ছে, দেখেন বাচ্চা ঠোকানো শুরু করে দিয়েছে। সো এদের নিয়ে চলে আসার উদ্দেশ্য সেটা তো আমি আপনাদের জানালাম যে লোকেশন চেনাইতে হবে, আর এটা খুবই জরুরি। এই ছাদের উপরে পানি জমেছিল, আমি এসে আপনার এই যে দেখেন যে পানি যাওয়ার যেই পাইপগুলো থাকে সেইখান থেকে আপনার মুখ টুক ছড়াই দিয়েছি, এরপরে পানি যাচ্ছে আলহামদুলিল্লাহ। সো লোকেশন চেনানোর যে বিষয়টা এটা আমরা সবাই জানি। ওদেরকে আমি আজকে ভরা পেটে নিয়ে চলে আসছি। লোকেশন চিনাইতে হয় মূলত খালি পেটে, কারণ আমি সময় দিতে পারছি না, আর কতটুকু সময় আমি এখানে রাখতে পারবো সেটাও আমি জানি না। হয়তো বা হাতে অল্প কিছু সময় পাবো, আর এই অল্প সময়ের মধ্যে লোকেশন চেনানো আসলে হয় না, ঘন্টা পর ঘন্টা রাখতে হয়। ছাদের উপরে দেখেন এই যে আকাশে কিন্তু মেঘলা মেঘলা ভাব, আকাশ কিন্তু মেঘলা মেঘলা দেখতে পারতেছেন, মেঘ রয়েছে, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর আমরা ফিল করতে পারছি যে এটা আষাঢ় মাস, আষাঢ় মাসে যেমনটা বৃষ্টি হওয়ার কথা ঠিক তেমনই মুষলধারে বৃষ্টি হচ্ছে।
প্রায় দিনে দিন রাত মিলায়ে প্রায় আপনার 15 ঘন্টা 14 ঘন্টা বৃষ্টি হচ্ছে আমাদের এদিকে। সো যার কারণে রেকর্ড পরিমাণ আসলে বৃষ্টি হয়েছে। এটা আসলে অকল্পনীয়, দীর্ঘ কয়েক বছর এটা আমরা দেখতে পাই না। কারণ এই যে আবহাওয়া পরিবর্তন হয়ে যাচ্ছে, আবহাওয়া যে পরিবর্তন বলতে জলবায়ু যে পরিবর্তনটা, এই জলবায়ু পরিবর্তনের কারণে অনেক কিছু দেখতে পাচ্ছি। পৃথিবীর যে স্বাভাবিক যে ধারাটা সেটা আমরা দেখেছি যে অন্যরকম হয়ে গেছে। গরমের সময় গরম পড়ে না, ঠান্ডার সময় ঠান্ডা পড়ে না, শীতের সময় শীত পড়ে না, আবার বৃষ্টির সময় বৃষ্টি ঠিক মতো হইতে চায় না, অন টাইমে বৃষ্টি হয়, অন টাইমে প্রচুর পরিমাণে রোদ হয়। এই যে ধরনের সমস্যাগুলো, এটা আসলে আমাদের জন্য ক্ষতিকর। সো আল্লাহ তাআলা এটা কিয়ামতের একটা আলামত, এরকম হয়ে যাবে কিয়ামতের আগে পৃথিবীটা আস্তে আস্তে মানে বসবাসের মানে একদম অনুপযোগী হয়ে যাবে। এটা হাদিস দ্বারা প্রমাণিত। আস্তে আস্তে সেই দিকে এগোচ্ছে, সবকিছু আমরা দেখতে পারতেছি। হ্যাঁ, এটা আমাদের পাপের ফসল, এটা আমাদের পাপের ফসল। আমরা পাপ করতে করতে আমাদের আসলে সবকিছু আমরা বিলীন করে দিয়েছি। আমাদের পাপ করতে করতে আমাদের জীবনের সমস্ত কিছু আমরা লক্ষ্য, আমাদের উদ্দেশ্য, সেটা আমরা সব নষ্ট করে ফেলেছি। যার কারণে আমরা ইবাদত থেকে অনেক দূরে সরে গিয়েছি। আর ইবাদত থেকে যখন দূরে সরে গিয়েছি তখন কিন্তু আল্লাহ তাআলা আমাদের উপরে একের পর এক বিপদ আপদ বালা মুসিবত এইগুলো নিয়ে আসছেন, আল্লাহ তাআলা আমাদের দিচ্ছেন। এটা আমাদের হাতের কামাই। সো বাচ্চাগুলোর জন্য সবাই দোয়া করবেন। রেসিং পিজনের বাচ্চা রয়েছে অ্যাভেলেবল, সবজি রয়েছে 2 পেয়ার, মাক্সি রয়েছে 2 পেয়ার, আরও বাচ্চা ইনশাআল্লাহ আসছে, রেডি হচ্ছে। সো আপনাদের কার কোন পেয়ার বাচ্চা লাগবে ইনশাআল্লাহ জানাবেন, ইনশাআল্লাহ দিতে পারবো। সারা বাংলাদেশে বাসের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি। অনেকে আপনারা ট্যাগ বানাতে দিয়েছেন, ইনশাআল্লাহ ট্যাগগুলো আসলে আপনাদের হাতে ইনশাআল্লাহ আমি পৌঁছাই দিব, ওয়াদাবদ্ধ ভিউয়ার্স। সো সবাই দোয়া করবেন আমার জন্য, আমিও আপনাদের জন্য দোয়া করি। আপনারা সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আর লোকেশন চেনানোর বিষয়ে যদি কোনো প্রশ্ন থেকে থাকে রেসিং পিজনের, অবশ্যই আপনারা কমেন্ট করবেন, মূল্যবান মতামত আমাদের সঙ্গে শেয়ার করবেন। পরবর্তীতে আমি রেজওয়ান আপনাদের মধ্যখানে উপস্থিত হয়ে যাব আরেকটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।